আসলে কিছু প্রশ্নের উত্তর না বাইরের দুনিয়ায় পাওয়া যায় না, একমাত্র ভিতরের আলোই পথ দেখায়। আর ঠিক তখনই আসে Tarot. তোমাদের অনেকের এবার মনে প্রশ্ন আসতেই পারে, Tarot-টা কী? আসলে এই Tarot হলো 78টা আলাদা আলাদা সাইন ভিত্তিক একটা কার্ডের ভাষা, যে ভাষায় তোমরা হয়তো ভবিষ্যৎ জানতে পারবে না, বরং তোমাদের মনের অন্তরে কি চলছে সেটাই তোমরা সামনে প্রতিফলিত করতে পারবে। অর্থাৎ তোমাদের হৃদয়ের কথা তোমরা নিজেরাই শুনতে পাবে। খুব সহজে বোঝাতে গেলে এটা ভবিষ্যৎ বলে না, এটা বলে দেয় তুমি কে বা তোমার এখন কি অবস্থা চলছে, কোথায় তুমি দাঁড়িয়ে আছো। এই 78টি কার্ড দুটি প্রধান ভাগে বিভক্ত হয়েছে। প্রথম ভাগটা হলো মেজর আরকানা, তাতে টোটাল 22টা কার্ড আছে। এগুলো মোটামুটি জীবনের সমস্ত রকম বড় পরিবর্তন, আত্মিক শিক্ষা ও পথ চলাকে বোঝায়, যা নাম্বারিং করার ক্ষেত্রে আমরা 0 থেকে 21 পর্যন্ত ধরে থাকি। এবং পরেরটা হলো মাইনর আরকানা, এতে টোটাল কার্ডের সংখ্যা 56। এগুলো আমরা দৈনন্দিন জীবন, অনুভব, সম্পর্ক, কাজ, অর্থের প্রতিফলন এরকম কিছু জিনিসের ক্ষেত্রে মেনে থাকি। এতে টোটাল আলাদাভাবে 4টে ভাগ আছে, প্রত্যেকটা ভাগে 14টা করে কার্ড আছে, সব মিলিয়ে 56টা কার্ড। এই Tarot কার্ড শুধু একটা কাগজের টুকরো নয়, এটা আমাদের মনের দরজা খুলে দেয়, আয়নার মতো আমাদের সামনে এনে আমাদেরকে দাঁড় করায়, আমাদের কথা আমাদের শোনায়, আমাদের বুঝতে শেখায় আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের আবার কোনো একটা ভিডিওতে। Thanks for watching. Radhe Radhe.